বন্ধুরা দেখতে পাচ্ছেন সন্ধ্যাকালীন একটু নাস্তা, ডেজার্ট দিয়ে বিভিন্ন আইটেমের ডেজার্ট। একটা হচ্ছে দই, একদম সাদা দই, সাদা টাটকা দই, আর একটু হচ্ছে ফালুদা। বিভিন্ন ফলের মিশ্রণে যে তৈরি করা হয় ফালুদা, এটি হচ্ছে সেই ফালুদা। দেখুন আইসক্রিম দিয়ে হচ্ছে, ওটি হচ্ছে মালাই চপ। আইসক্রিমটা মাঝখানে দিয়ে হয়েছে এবং বিভিন্ন ধরনের ফল দিয়ে তৈরি করা হয় এই ফালুদাটা, এবং আইসক্রিম দেওয়া হয় যাতে করে একটু ঠান্ডা লাগে, ফ্লেভারটা একটু আলাদা ধরনের আইসক্রিম আইসক্রিম আসে, যার কারণে কিন্তু এই ফালুদাটা তৈরি করা হয়েছে। দুই ধরনের মিষ্টি এবং দই। বন্ধুরা এটি খেতে কিন্তু খুব টেস্ট এবং সুস্বাদু এবং স্বাস্থ্যকরও বটে, কারণ এইটার ভিতরে রয়েছে বিভিন্ন আইটেমের ফল, যেমন রয়েছে আপেল, বেদানা, কলা, এরপর আঙ্গুর সহ আরও অনেক ধরনের ফলের মিশ্রণে তৈরি করা হয় এই ফালুদাটা। আসলে দোকানেও পাওয়া যায়, দোকানেরটাও হয়তো অত স্বাস্থ্যকর না, কিন্তু বাড়ি বানানো এই জিনিসটা অত্যন্ত স্বাস্থ্যকর। আপনারা দেখতেই পাচ্ছেন যে সন্ধ্যাকালীন নাস্তা খুবই মনোমুগ্ধকর, আপনার ভালো লাগবে খেলে হয়তো বা অবশ্যই। এবং তার পাশে রয়েছে এটা জর্দা আইটেমের, এটাও নারকেল এবং আপনার সেমাই দিয়ে তৈরি করা হয়েছে। দেখলেও যেহেতু ভালো লাগে, খাইতে অবশ্যই ভালো লাগবে। তো সন্ধ্যাকালীন নাস্তা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, খুবই সুস্বাদু হয়েছে। আপনাদেরকেও দাওয়াত রইল, আসবেন, খেয়ে যাবেন।